কি হ্যাঁ?
আচ্ছা, প্রশ্ন হচ্ছে ভাই, আহ,
আবার আগে অন করতেছে, পরে করো।
আচ্ছা আচ্ছা।
দুপুর বারোটা পর্যন্ত। তো এরপরেও ভাই আপনি যে হলে অবস্থান করতেছেন, এ বিষয়ে প্রশাসন কর্তৃক কোনো আপনাকে অনুমতি প্রদান করেছে কিনা বা হল প্রভোস্ট আপনাকে কোনো অনুমতি প্রদান করেছে কিনা ভাই?
না, আমি আসলে ক্যাম্পাসে না না আমি আমি কারোর সাথে আসলে অনুমতি নেইনি।
ভাই একটু।
আমি আসলে রাতে কালকে ছিলাম এখানে, হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, একটু অসুস্থ বোধ করে আমি এসে এখানে শুয়েছিলাম রাতে।
ভাই তো বের হয় না ভাই, তো আসে রাতে।
হ্যাঁ, বলবো।
জি ভাই।
আচ্ছা, আমি কালকে ক্যাম্পাসে ছিলাম, থাকা অবস্থায় হচ্ছে আমার একটু শরীর খারাপ করায় আমি হচ্ছে আহ, হচ্ছে এখানে এসে রাতে ভোর রাতের শেষ রাতের দিকে এসে রুমে অবস্থান করছি, আমি রাতে ছিলাম এটাই। আর আমি সকাল থেকে বের হইনি, এখন পর্যন্ত কোথাও যাইনি, এটা তো আপনারাই দেখতে পাচ্ছেন।
ভাই এখন হচ্ছে রাত থেকে তো থাকা নিষেধ গত দুই দিন ধরে, মানে আপনাদের কোনো মানে সাংগঠনিক প্রোগ্রাম ছিল এই জন্য এসেছিলেন কিনা?
জি ঠিক আছে, আমার শরীর খারাপ ছিল এজন্যই আমি আসলে রাতে সেখানে শুয়েছিলাম।
না
না না, সাংগঠনিক প্রোগ্রামের জন্য আসিনি, নির্বাচনের কোনো কিছুর জন্য আসিনি। আমি ক্যাম্পাসেই ছিলাম, ভোটের তো একটা উৎসব, আরো সবাই ছিল। আমি আসলে রাত শরীর খারাপ করার কারণে এখানে রাতে শুয়েছি, ঘুমাই ঘুমিয়েছিলাম আর কি।
আচ্ছা ভাই, আপনি যে এখানে অবস্থান করছেন এক্ষেত্রে প্রশাসন কর্তৃক বা হচ্ছে নির্বাচন কমিশন কর্তৃক কোনো অনুমতি নেওয়া হয়নি?
প্রশাসন হয়তো বা জানে না, না কেউ হয়তো না।
অনুমতি নেওয়া হয়নি। ঠিক আছে
ঠিক ঠিক।
ভাই ব্যাচ এবং
আমি ছত্রিশতম ব্যাচ, ইংলিশ ডিপার্টমেন্ট, আমার নাম হাফিজুর রহমান সোহান।
ভাই, আপনার নাম?
ঠিক।